নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
উনিশে জুলাই কলকাতা লিগের ডার্বি হতে চলেছে কল্যাণী স্টেডিয়ামে বিকেল পাঁচটায়। যদিও আইএফএর তরফ থেকে এখনও চিঠি পায়নি কল্যাণী স্টেডিয়াম কর্তৃপক্ষ। চিঠি হাতে পেলেই তারা নদিয়া পুলিশের অনুমতি নেবে। পনেরো হাজারের আসন ব্যবস্থা থাকলেও বারো হাজারের মতো টিকিট ছাপাতে পারে আইএফএ, সিকিউরিটি রিজন ও বর্ষার কথা মাথায় রেখে। কিন্তু টিকিট কোথায় দেওয়া হবে, অফলাইন না অনলাইনে? টিকিটের মূল্যই বা কত করা হবে? কোনো কিছুই এখনও ঠিক করে উঠতে পারেনি রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থা। অথচ হাতে আর পাঁচ দিন সময়, এর মধ্যে কি সব গুছিয়ে ওঠা সম্ভব? আশাবাদী আইএফএ। কলকাতা ডার্বির জন্য তৈরি হচ্ছেন মোহনবাগান সিনিয়র দলের চার ফুটবলার কিয়ানগিরি নাসিরি, সুহেল ভাট, গ্লেন মার্টিন্স ও দিব্যেন্দু বিশ্বাস। এরা প্রত্যেকেই ডেগির তত্ত্বাবধানে থাকলেও মেডিকেল টিম ও ফিটনেস ট্রেনারদের সবুজ সংকেতের উপর নির্ভর করবে এই চার ফুটবলারকে ডার্বি খেলানো হবে কিনা। তবে আশা করা যায় উনিশে জুলাই কল্যাণীতে East Bengal এর বিরুদ্ধে সবুজ মেরুন জার্সি পরে মাঠে নামবেন এরা। বাকি সিনিয়র দলের ফুটবলাররা অবশ্য ছুটিতে আছেন, তারা অনুশীলনে যোগ দিতে পারেন আগস্টের মাঝামাঝি, স্বাধীনতা দিবসের পরে এসিএল টু এর লক্ষ্যে। মিড অফ সেপ্টেম্বরে মোহনবাগানের যে খেলা রয়েছে এসিএল টু এর।
বিষ্ণুর চোট, ডুরান্ড কাপের প্রথম ম্যাচে অনিশ্চিত পিভি বিষ্ণু। রবিবার থেকে শুরু হয়েছে East Bengal সিনিয়র দলের প্রস্তুতি। নতুন সাইনিং ফুটবলারদের মধ্যে যোগ দিয়েছেন রামসাঙ্গা, বিপিন সিং, এডমুন্ড লালরেন্ডিকা, মার্তান রায়নারা। তেইশ তারিখ প্রথম ম্যাচ East Bengal এর, তার আগে চলে আসবেন অস্কার ব্রুজো। পায়ের অস্ত্রোপচারের জন্য নাকি আসতে দেরি হচ্ছে East Bengal কোচের, তবে তার আগে চলে আসার কথা রাশিদ, মিগুয়েল সহ সব বিদেশিদেরই। এদিকে বিনো জর্জের আন্ডারেই অনুশীলন করছে লাল হলুদ ফুটবলাররা। কন্ডিশনাল ট্রেনিংয়ের পাশাপাশি চলছে ফিটনেস ট্রেনিং। তবে হালকা চোট রয়েছে বিষ্ণুর, তাই মনে করা হচ্ছে ডুরান্ডের প্রথম ম্যাচে হয়তো পাওয়া যাবে না তাকে।
দীর্ঘদিন পর East Bengal এর ড্রেসিং রুমে আবার সন্দীপ নন্দী, এবার নতুন ভূমিকায়। আসিয়ান কাপজয়ী এই গোলকিপার রবিবার কাজ শুরু করলেন লাল হলুদের গোলকিপার কোচ হিসেবে। সম্প্রতি তিনি এফসি গোলকিপিংয়ে ডিপ্লোমা কোচিং কোর্স শেষ করেছেন।
East Bengal এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পোস্ট করলেন নিশু কুমার। ঐতিহাসিক ক্লাবের লাল হলুদ জার্সি গায়ে চাপানোর জন্য শুধু ক্লাবকেই নয়, ধন্যবাদ জানালেন কোচ এবং সতীর্থদের। তার পাশে দাঁড়ানোর জন্য বিশেষ করে ধন্যবাদ জানালেন সমর্থকদের। East Bengal এর অংশ হিসাবে তিনি বহু মুহূর্তের সাক্ষী হয়ে রইলেন।
না, East Bengal এ আসা হলো না আশুতোষ মেহতার। জামশেদপুরের সঙ্গেই আরও এক বছরের জন্য চুক্তি বৃদ্ধি করলেন তিনি। লাল হলুদের রাইট ব্যাক মজবুত করার জন্য আশুতোষের সঙ্গে অনেক দূরই কথা এগিয়েছিল East Bengal, কিন্তু আশুতোষ দু বছরের চুক্তি চাওয়ায় সেই কথা আর এগোয়নি লাল হলুদ। আশুতোষও তাই আর অপেক্ষা না করে জামশেদপুরের চুক্তিপত্রে ওয়ান প্লাস ওয়ান ডিলে সই করে দিলেন। I league থেকে এবার আইএসএলে সার্থক গোলই। শেষ মরশুমে ইন্টারকাশির ডিফেন্স সামলেছেন প্রাক্তন এই মোহনবাগানের ফুটবলার। এবার তিনি জামশেদপুর এফসিতে এক বছরের চুক্তিতে খালিদ জামিলের দলে যোগ দিচ্ছেন তিনি। আইএসএলের মঞ্চে প্রণয় হালদারের সঙ্গে জুটি বেঁধে খেলতে দেখা যাবে এই বঙ্গ সন্তানকে।
জামশেদপুর এফসিতে যোগ দিলেন মনবীর সিং। গত মরশুমে আইএসএল এর দ্বিতীয় পর্বে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে খেলতে দেখা গিয়েছিল এই ভারতীয় ফরোয়ার্ডকে। এবার নয়া মরশুম শুরু করতে চলেছেন খালিদ জামিলের দলের হয়ে। ডুরান্ডেই তাকে মাঠে নামতে দেখা যেতে পারে। নির্ধারিত সূচি অনুযায়ী জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সেই হবে সবকটি ম্যাচ, যেখানে প্রথম ম্যাচে তাদের লড়াই করতে হবে লাদাখ এফসির সঙ্গে।
সব জল্পনার অবসান, নিজের দেশেই ফিরছেন কার্ল McHugh. এফসি গোয়া তাকে রিলিজ করে দেওয়ার পরেই শোনা যাচ্ছিল তিনি আসতে পারেন East Bengal এ। লাল হলুদ ম্যানেজমেন্ট এনকোয়ারিও করেছিল তার ব্যাপারে, কিন্তু ব্যাস এটুকুই, তারপর আর কথা এগোয়নি। আর আইএসএলের কোনো ক্লাব থেকেই প্রস্তাব নেই প্রাক্তন এই মোহনবাগান ফুটবলারের কাছে। তাই দেশে ফিরছেন তিনি, যোগ দিতে চলেছেন সেখানকার থার্ড টায়ার লিগে। এফসি গোয়া ছেড়ে দিয়েছে রাউলিন বর্জেসকে। এই মিডিওর পরবর্তী গন্তব্য কলকাতা, তবে আইএসএল নয়, আই লিগে খেলতে দেখা যাবে তাকে। এবার রাউলিনকে নিতে চলেছে ডায়মন্ড হারবার এফসি। শোনা যাচ্ছে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। ব্রাইট ক্লেটনকে এনে আগেই চমক দিয়েছে ডায়মন্ড হারবার, এবার রাউলিনকেও জালে তুলে নিতে চলেছে তারা। কোচ বদল করলেও ভাগ্য বদলালো না এরিয়ানের। কলকাতা লিগে আবারও হার। ডায়মন্ড হারবার এফসি এক শূন্য গোলে হারালো এরিয়ানকে। ম্যাচের একমাত্র গোল আকাশ হেমব্রমের। অপর ম্যাচে সারদান সমিতিকে চার তিন গোলে হারালো ইউনাইটেড কলকাতা। এদিকে পিয়ারলেস নেমেছিল খিদিরপুরের বিরুদ্ধে, ম্যাচ এক এক গোলে ড্র করে পিয়ারলেস।
রবিবার ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে শেষ হাসি চেলসির। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে তিন গোলে হারালেন পিএসজিকে। তিন গোলের মধ্যে দুটি গোল করেছেন কোল পামার, আর অন্য গোল ব্রাজিলিয়ান তারকা হোয়াও পেদ্রোর।
প্রায় এক মাসের উত্থান পতন এবং নাটকীয় নানা লড়াইয়ের মধ্যে দিয়ে শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপ, যেখানে আন্ডারডগ হিসেবে খেলতে আসা চেলসি শেষ পর্যন্ত বাজিমাত করেছে। ফাইনালে ফেভারিট পিএসজিকে রীতিমতো তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে তারা। এর মধ্যে দিয়ে ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণের ট্রফি জেতার পাশাপাশি বিপুল অঙ্কের অর্থ পুরস্কারও পেয়েছে ইংলিশ ক্লাবটি। এমনকি ক্লাব বিশ্বকাপ থেকে চেলসির আয় দু কাতার বিশ্বকাপের শিরোপা জিতে আর্জেন্টিনার পাওয়া অর্থ পুরস্কারকেও ছাপিয়ে গেছে। দু হাজার বাইশ বিশ্বকাপে মেসি, ডিমারিয়া, মার্টিনেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিলেন চার কোটি কুড়ি লক্ষ ডলার। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের জন্য ফিফা ঘোষিত অর্থ পুরস্কারের অঙ্ক ছিল এক বিলিয়ন ডলার। রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে জাভি আলোনসোর প্রথম অভিযান শেষ। ক্লাব বিশ্বকাপ ট্রফির জন্য যুক্তরাষ্ট্রে গিয়ে সেমিফাইনাল থেকে খালি হাতেই ফিরতে হয়েছে। তবে এক মাসের এই টুর্নামেন্ট নয়, আলোনসোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ লা লিগা, আর সে কারণেই দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জন্য দল গোছানো শুরু করে দিয়েছে রিয়াল কোচ। এখনও পর্যন্ত তিনজন খেলোয়াড়কে দলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। তবে লেফট ব্যাক পজিশন এবং মাঝ মাঠের জন্য আরও কয়েকজনকে টার্গেট করেছেন আলোনসো। স্প্যানিশ সংবাদ মাধ্যম সূত্রে তেমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে কোচের নজরে রয়েছেন বাইশ বছর বয়সী বেনফিকায় খেলা Spanish left back Alvaro Carreras এবং চব্বিশ বছর বয়সী জার্মান মিডফিল্ডার অ্যাঞ্জেলো স্টিলার, যিনি বর্তমানে স্টুটগার্টে খেলেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অবশেষে জল্পনাই সত্যি হলো। লর্ডসের পঞ্চম দিনে খেলা শুরুর আগে শাস্তির মুখে পড়লেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেটকে আউট করে তাকে ধাক্কা মারা এবং উত্তেজিত কথাবার্তা বলায় এই শাস্তি হলো সিরাজের। তার ম্যাচ ফি পনেরো শতাংশ কেটে নেওয়া হয়েছে। একই সঙ্গে দ্বিতীয়বারের জন্য ডিমেরিট পয়েন্ট পেলেন সিরাজ। আগামী চব্বিশ মাসের মধ্যে আরও দুটো ডিমেরিট পয়েন্ট পেলে একটা টেস্টে নির্বাসিত হতে হবে ভারতের এই পেসারকে। স্কট বোল্যান্ড কেন নাথান লায়নের জায়গায় সেটা নিজেই প্রমাণ করেছেন ডানহাতি এই অজি পেসার। কেরিয়ারে এমনটা স্বপ্নেই ভাবা যায়, কিন্তু বোল্যান্ড সেটা করে দেখালেন বাস্তবে। জামাইকায় দিন রাতের টেস্টে এমন বোলিং গড়ে নজির গড়েছেন যা একশো দশ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সেরা। টপকে গেলেন ভারতের দুই বোলার জসপ্রীত বুমরা এবং অক্ষর প্যাটেলকেও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টেস্টের প্রথম ইনিংসে চৌত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন তিনি। তাতে পনেরো ম্যাচ এবং সাতাশ ইনিংসের কেরিয়ারে এখনও পর্যন্ত মাত্র সতেরো দশমিক তিন তিন গড়ে বোল্যান্ডের শিকার উনষাট উইকেট। অন্তত দু হাজার বল করেছেন এমন ক্ষেত্রে সর্বশেষ একশো দশ বছরের মধ্যে বোল্যান্ডের গড়ই সেরা। আইপিএলের মঞ্চে দ্রুততম শতরান করে সকলের নজর কেড়েছিলেন বৈভব সূর্যবংশী। এমনকি ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ইংল্যান্ডের বিরুদ্ধেও ব্যাট হাতে একের পর এক রেকর্ড গড়েছেন চোদ্দ বছরের এই বিস্ময় বালক। এবার ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টের দ্বিতীয় দিনে বল হাতে নয়া নজির গড়লেন এই বাঁহাতি স্পিনার। ইংল্যান্ডের ব্যাটসম্যান হামজাকে আউট করে যুব টেস্টে ভারতের সর্বকনিষ্ঠ উইকেট শিকারী হিসেবে রেকর্ড করলেন বৈভব। এর আগে পনেরো বছর বয়সে প্রথম উইকেট নিয়ে এই রেকর্ড ছিল মনীষীর দখলে।
ঘোর সমস্যায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। গত কয়েক বছরে তাদের বিরুদ্ধে স্বজন পোষণ থেকে শুরু করে ক্রিকেটের উন্নতির দিকে নজর না দেওয়ার অভিযোগ উঠেছে। এবার পাকিস্তান ক্রিকেট বোর্ডে কোটি কোটি টাকা দুর্নীতি প্রকাশ্যে এসেছে। পাকিস্তানের অডিটর জেনারেল তার রিপোর্টে এই আর্থিক দুর্নীতি ফাঁস করেছেন। মোট কত টাকার দুর্নীতি হয়েছে তা জানা না গেলেও বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছে। অডিটর জেনারেল তার রিপোর্টে জানিয়েছেন, এমন কিছু ক্ষেত্রে অনেক বেশি টাকা খরচ করা হয়েছে যা নিয়ে প্রশ্ন উঠেছে। গত আর্থিক বছরে আন্তর্জাতিক ম্যাচে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের খাওয়ার জন্য প্রায় দু কোটি টাকা খরচ হয়েছে।
করাচিতে হাই পারফরমেন্স সেন্টারে অনূর্ধ্ব ষোলো স্তরে তিন কোচকে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ। তাদের বেতন বাবদ সাড়ে ষোলো লক্ষ টাকা খরচ করেছে পাক বোর্ড।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
রবিবার হঠাৎই দুঃখ সংবাদ দিলেন সাইনা নেহওয়াল। বিবাহ বিচ্ছেদের কথা জানালেন ভারতের ব্যাডমিন্টন তারকা। পারুপাল্লি কাশ্যপের সঙ্গে বিয়ে হয়েছিল সাইনার। কাশ্যপও ব্যাডমিন্টন খেলোয়াড়। ইনস্টাগ্রামে বিবাহ বিচ্ছেদের খবর জানিয়ে সাইনা লেখেন, মাঝে মাঝে জীবন আমাদের ভিন্ন পথে নিয়ে যায়। অনেক কিছু ভেবে পারুপাল্লি কাশ্যপ এবং আমি বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। নিজেদের জন্য এবং পরস্পরের জন্য আমরা শান্তি, বৃদ্ধি এবং নিরাময়কে বেছে নিয়েছি। যে স্মৃতিগুলো রয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। আশা করি সামনের দিকে এগিয়ে যাব। এর বেশি কিছু চাই না। আমাদের বোঝার জন্য এবং গোপনীয়তাকে সম্মান জানানোর জন্য ধন্যবাদ। দু হাজার আঠারো সালের চোদ্দোই ডিসেম্বর বিয়ে হয়েছিল সাইনা এবং কাশ্যপের। টেনিস খেলোয়াড় রাধিকা যাদব খুন কাণ্ডে রাধিকার পরিবারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তার বাল্যবন্ধু হিমাংশিকা সিংহ। তিনি দাবি করলেন, দীর্ঘদিন ধরেই রাধিকার উপর মানসিক চাপ সৃষ্টি করছিল তার পরিবার। দু হাজার বারো সাল থেকে রাধিকার সঙ্গে বন্ধুত্ব হিমাংশিকার। তিনি দাবি করেন, রাধিকা বাড়িতে একেবারেই দমবন্ধ পরিস্থিতির মধ্যে থাকতেন। তার প্রায় সব কিছু নিয়েই সমস্যা করত পরিবারের সদস্যরা। তার জীবনযাত্রার কোনো স্বাধীনতা ছিল না। টেনিসের ড্রেস হিসেবে রাধিকা স্পোর্টস শর্টস পরতেন। বন্ধুর দাবি, তার জন্য পরিবার তার ওপর প্রচণ্ড মানসিক চাপ সৃষ্টি করত। একেই বলে মধুর প্রতিশোধ। ফরাসি ওপেনের ঐতিহাসিক ফাইনাল হারের যে জ্বালাটা ছিল, উইম্বলডনে এসে তার বদলা নিলেন ইয়ানিক সিনার। ঘাসের কোর্টে গত দুবারের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজকে চার ছয়, ছয় চার, ছয় চার, ছয় চার ব্যবধানে উড়িয়ে দিলেন তিনি। এই প্রথমবার উইম্বলডন জিতলেন বিশ্বের এক নম্বর টেনিস তারকা সিনার। শুধু তিনি নিজে ঘাসের কোর্টের রাজা হলেন না, এই প্রথমবার উইম্বলডন জিতলেন কোনো ইটালিয়ান টেনিস তারকা। নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে সোমবার সংবর্ধিত করা হলো ঐশিক মণ্ডল আর সাবার্ট মানিকে। বাটুমিতে অনূর্ধ্ব দশ দাবা প্রতিযোগিতায় সোনা জিতেছেন সাবার্ট আর রূপো জিতেছেন ঐশিক। রাজ্য সরকারের পক্ষ থেকে দুজনকে সংবর্ধিত করলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ইংল্যান্ডের লোকেরা হয়তো একে পেশাদারিত্ব বলবে, কিন্তু আমার মতে এটা তঞ্চকতা, সময় নষ্ট করার চালাকি। ওরা যে আরেকটা ওভার খেলতে চাইছিল না তা পরিষ্কার, কিন্তু ওরা যেভাবে সময় নষ্ট করলো সেটা আমার ভালো লাগেনি। টেস্টে তো কঠিন পরিস্থিতি আসবেই, সেটা সামলাতে হবে। আমার মনে হয় আমাদের ব্যাটসম্যানরা কোনোদিনও এটা করতো না। আমি পল রাইফেলের সঙ্গে কথা বলতে চাই। আমি বলছি না যে সব আউট দিতে হবে, কিন্তু ভারত বল করলেই দেখছে ওর আউট না দেওয়ার একটা প্রবণতা রয়েছে, কিন্তু ব্যাট করলে বারবার আউট দিচ্ছেন। আইসিসির উচিত বিষয়টা দেখা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।